ওহো রাকিব, এগুলা কি নিয়ে রাখছো? কি আগুন জ্বালা রাখছো কি হাত পা সেকার জন্য?
না আপু, এটা চোখের আগুন।
আমি তো ভাবছি শীতের দিন মনে হয় এই ফায়ার প্লেসে হাত পা একটু ঠান্ডা, হাত পাটা একটু গরম করতে পারবো।
হুম। আসলে আপু আমরা বাংলাদেশে যারা থাকি তারা কিন্তু এরকম ফায়ার প্লেসটা খুব কম দেখি। যারা বাংলাদেশের বাইরে থাকে না প্রয়োজন পড়ে না।
আসলে বাংলাদেশে অত প্রয়োজন পড়ে না,
বাংলাদেশের বাইরে যারা থাকি তারা হচ্ছে এই ফায়ার প্লেস গুলো আমরা দেখে থাকি। তো এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফায়ার প্লেস।
ওগুলা রিয়েল ফায়ার প্লেস, আর্টিফিশিয়াল।
জি, আর এটা কিন্তু রিয়েল না, এটা জাস্ট শোপিস, আর্টিফিশিয়াল।
আপনি একটা ড্রয়িং রুম করছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, কর্নারে একটা ফায়ার প্লেস যদি রাখেন সেই লেভেলের সুন্দর মনে হবে, রিয়েল।
জি জি, সুন্দর লাগবে আপু। আপনার একটা আপনার একটা অফিস আছে, আপনার একটা ভিডিও শুটের একটা ইয়ে আছে, আপনি এখানে ভিডিও শুট করেন বা অনলাইন কোনো যে কোনো বিজনেস করেন, ব্যাকগ্রাউন্ডে লাগলে সেই ধরনের ভালো লাগবে।
ব্যাকগ্রাউন্ডে রাখলে সেই লেভেলের সুন্দর,
আবার আছে অনেকে প্রোডাক্ট রিভিউ করে, তো তাদেরও কিন্তু এরকম একটা ফায়ার প্লেসের দরকার, কারণ রুমের মনে করেন লুকিং চেঞ্জ, ঠিক আছে, লুকিং পুরো চেঞ্জ হয়ে যাবে।
এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে যাবে একদম।
তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, আর প্রত্যেকটার সাথে থাকবে, কোনো ধরনের হ্যাসেল নেই। আপনারা আমাদের কাছে পারচেজ করলে সাথে এরকম একটা অ্যাডাপ্টার দিয়ে দিব আমরা, আপনি কোনো ধরনের হ্যাসেল করতে হবে না, জাস্ট আপনি একটা অ্যাডাপ্টার নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, আলাদা চার্জ লাগবে না।
অ্যাডাপ্টার এটা কি আলাদা চার্জ দিয়ে কিনতে হবে?
এই যে প্রাইসটা আছে আমাদের সেই প্রাইসের সাথে আপনি একটা অ্যাডাপ্টার নিয়ে যাবেন, ঠিক আছে?
এটা কি আমরা দিয়ে দিব এটার সাথে? আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এই যে অ্যাডাপ্টারটা দেখলাম, এটা আপনারা এটার সাথে পেয়ে যাবেন, এক্সট্রা কিছু নেওয়া লাগবে না।
জি
আরেকটা কথা হচ্ছে এখন প্রাইস।
জি,
ভাই সুন্দর জিনিস দেখলে তো হবে না, টাকা দিয়ে তো কিনতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা একটু দামটা জানবো।
এই যে এই ফায়ার প্লেসটা দেখতে পারতেছি, উচ্চতা আট ইঞ্চি, পাশে হচ্ছে এগারো ইঞ্চি। এটার এটা সম্পূর্ণ ফাইবারের, আর এটার সাথে আমরা একটা অ্যাডাপ্টার দিয়ে দিব।
হুম হুম
এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
নতুন বছর, সবাই মন খুলে আমার কাছ থেকে কেনাকাটা যাতে করতে পারে। আঠাইশশো টাকা, আঠাইশশো মাত্র।
কি সুন্দর রিয়েল আগুন, আঠাইশশো।
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে এটার এই যে বড়টা, এই যে দেখেন বড়টা, এই যে এটা, এটার সাইজ হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে সাড়ে আট, পাশে হচ্ছে সাড়ে চব্বিশ, আর এটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি। ওরে বাবা, এটা পুরো আগুন। পাঁচ হাজার আটশো।
এটা সম্পূর্ণ ফাইবারের মধ্যে, একদম রিয়েল আগুনের মতো লাগে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, মনে হচ্ছে কয়লা জ্বলতেছে।
বাসার ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে। তারপরে আপনারা যদি কেউ চান যে আপনার দেওয়ালে ফিটিংস করবেন, এই যে দেওয়ালের সিস্টেম আছে, দেওয়াল হ্যাঙ্গিং করা যাবে।
হ্যাঁ, একদম ফিটিংস করে নেওয়া যাবে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
একদম এলইডি ডিসপ্লের মতো।
জি, আমাদের স্টক কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে, তারপরেও আপনার ভিডিও দেওয়া।
যেহেতু শীত, শীতে অনেকে রুম ডেকোরের জন্যও কিন্তু এগুলো নিচ্ছে।
জি, তারপরে এই যে চারটা স্ট্যান্ড দেওয়া, এই একটা পায়া, দুইটা পায়া, তিনটা, চারটা পায়া। সচরাচর এত ডিজাইন কোথাও দেখা যায় না, দেখলে হয়তো সর্বোচ্চ একটা ডিজাইন দেখবেন ছোট সাইজের, তাও এত বড় সাইজের পাওয়া যায় না। এই যে এখানে এটার প্রাইস আসবে আপনার চার হাজার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত আসবে রাকিব? চার হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি রাকিব, সবচেয়ে রয়্যাল লাগছে আমার কাছে যেটা, সেটা হচ্ছে সাদাটা। আমাকে হোয়াইটটা একটু দেখাও।
সাদাটা, সাদাটার হাইট হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি। এটার প্রাইস রাখছি সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আগুন জ্বলতাছে।
এটা এতটা রয়্যাল, অনেকেই কিন্তু হোয়াইট জিপসামের কাজ করে, সেই রুমগুলোতে রাখলে অনেক সুন্দর লাগবে।
জি জি আপু, এই যে পাশাপাশি হোয়াইট কালার কম্বিনেশন করে একটা, আপনি চাইলে এরকম একটা মনের জানালা নিতে পারেন।
হ্যাঁ, আমি সেটাই বলতেছিলাম, মনে হয় জানালা
আর এই কোথায় আসলে এগুলো পাবেন, আমাদের শোরুম লোকেশনটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা আমাদের নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বড় বিল্ডিংটা, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডিং। এটার নিচতলায় seventy one number showroom Rakib enterprise. আর যারা হচ্ছে চিনবেন না, দুইটা নাম্বার আছে, এখানে যোগাযোগ করে শোরুম লোকেশন আসতে চাইলে আসতে পারেন, অথবা আপনি নিরাপদ কেনাকাটায় আপনার বাসায় বসে কেনাকাটা করবেন নিশ্চিন্তায় নির্দ্বিধায়, আমাকে বিশ্বাস করে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা।
তো মনের জানালাটা কত রাকিব একটু নিয়ে দেখাও না।
এই মনের জানালাটার প্রাইস পড়বে আপনার,
এটা আমি ভালোবেসে নাম দিয়েছি মনের জানালা।
জি এটার প্রাইস এই যে দেখেন
এটা জানালা ডেকোরেশন, ধরেন দেয়ালে আপনাদের জানালা নাই, এটা একটা আর্টিফিশিয়াল জানালা হিসেবে কাজ করবে।
উইন্ডোর, এটা ফ্লাওয়ার সহকারে আপনার প্রাইস আসবে হচ্ছে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
উইন্ডো খুবই সুন্দর। আটচল্লিশ। আর ফ্লাওয়ার ছাড়া নিলে?
ফ্লাওয়ার ছাড়া নিলে প্রাইস আসবে হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা, ফ্লাওয়ার ছাড়া যদি নেন তাও কিন্তু সুন্দর লাগবে।
জি
এখানে আপনারা আপনাদের কসমেটিক আইটেম বা রেগুলার যে জিনিসগুলো লাগে গুছায় নিতে পারেন।
জি ফ্লাওয়ার, কাপড়ের ফ্লাওয়ার আর কয় টাকাই আপা, দুইটা স্টিক সেট আপ করা এখানে।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। আচ্ছা,
তারপরে আমাদের বড় একদম যেগুলো বক্সের মতো সেগুলো রয়েছে এখানে দুইটা।
হুম, এগুলো খুবই খুবই লেটেস্ট।
এই যে এটার উচ্চতা হচ্ছে চোদ্দ, পাশে হচ্ছে এগারো, রিয়েল ফায়ার প্লেসের মতো।
এগুলো না অনেকটা রিয়েল ফায়ারপ্লেসের মতো।
এটা আপনার প্রাইস আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
তারপরে এই যে এখানে যেটা আছে এটার হাইট হচ্ছে বাইশ ইঞ্চি, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি, আর এটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস ছয় হাজার আটশো পঞ্চাশ। ছয় হাজার আটশো।
আর এগুলো অর্ডার করার জন্য বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিতে পারবেন। ভাঙা ফাটার রিস্ক সম্পূর্ণ আমাদের, কোনো প্রবলেম হলে সম্পূর্ণ দায়বদ্ধতা আমাদের। আর আপনি বাসায় বসে চেক করে সুন্দরভাবে নিতে পারবেন। আর যারা হচ্ছেন আমাকে সবসময় দেখেন, তো আপনাদের তো আর চিন্তার কোনো বিষয় নেই, কারণ আমার কাছ থেকে এর আগে জিনিস কিনছেন, আমার প্যাকেজিং প্রোডাক্ট কেমন, জি আলহামদুলিল্লাহ অনেকে চিনেন, আবার অনেকে নতুন ভাবে দেখতাছেন।
আর সবাই চিনেন রাকিবকে।
তো যাই হোক সবাই, হ্যাঁ আজকে যারা দেখতেছে তারাও কিন্তু চিনবো আমারে।
আজকে যারা দেখছে তারা তো চিনবে, তাই না?
তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দোয়া এই সুন্দর সুন্দর কালেকশন গুলো যাতে এই বছরের শুরু থেকেই শুরু করলাম, যাতে আরো সুন্দর কিছু আনতে পারি আপনাদের জন্য। তার আগে আরেকটা কথা বলে দিই শেষ করার আগে, এখানে একটা ফেদার ল্যাম্প আছে, এটা তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল।
ওয়াও।
এটার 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 সাইজ হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, এটার কালার আছে হোয়াইট, পিঙ্ক, এই যে সামনে যেটা দেখতে পারতেছেন এটা। তো এগুলো আমাদের কিন্তু স্টক সবসময় থাকে না, আপনারা ফ্রি অর্ডার করে রাখতে পারেন। ফ্রি অর্ডারটা হচ্ছে আপনি আজকে পেমেন্ট ধরেন আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলেন, ঠিক আছে, এর মিনিমাম বিশ দিন পরে আপনার প্রোডাক্ট ডেলিভারি হাতে পাবেন। কারণ হচ্ছে আমরা চাইনা থেকে আনাই দিই, কারণ এগুলা হিউজ পরিমাণ স্টক করে রাখার আমাদের কোনো স্পেস নাই। কথাটা বলছেন, এগুলো হচ্ছে রিয়েল ফেদার, আর এটার প্রাইসটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, একদম রিয়েল ফেদার বিগ সাইজের, এটা পাঁচ ফিট চার ইঞ্চি।
আচ্ছা।
তো দেখা হবে নতুন কোনো লাইভ বা ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।